আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমরা পেট্রোবাংলার প্রস্তুতিমূলক লেকচার হিসেবে আমরা GRE থেকে ANALOGY দেখব। আমরা টেস্ট 2, GRE থেকে ANALOGY দেখব টেস্ট 2। আমরা প্রথম টেস্টে যেটা বলেছিলাম এখানেও সে একই রকম বলবো, সেটা হচ্ছে যে এখানে আমরা যেহেতু প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ আমরা এখানে দেখিয়ে দিয়েছি, সুতরাং আমরা এখানে শুধু মূল যে হেডিং ওয়ার্ড, এই হেডওয়ার্ডগুলো নিয়ে আলোচনা করব এবং অ্যান্সার যেটা হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর বাকিগুলি আপনারা প্রয়োজনে পজ করে দেখে নেবেন। এবং গ্যাভেল, এটার মধ্যে আমাদের একটা সম্পর্ক তৈরি করতে হবে এবং এই সম্পর্কটা প্রথমে যেটা আছে সেটার সাথে দ্বিতীয়টার যে সম্পর্ক, অপশনের কোন টপিকটায় ঠিক একই রকম সম্পর্ক সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। ঠিক আছে, জাজ আর গ্যাভেল হচ্ছে হাতুড়ি। জাজের সাথে হাতুড়ির কি সম্পর্ক আছে? জাজ তার বিচার কাজে হাতুড়ি ব্যবহার করে, তাই না? জাজ তার বিচার কাজে গ্যাভেলটা ব্যবহার করে। তো সেটা আমরা দেখব নিচের কোন অপশনে এরকম একটা সম্পর্ক বোঝাচ্ছে। সি নম্বর অপশনটা যদি আমরা দেখি, রেফারি আর হুইসেল। হ্যাঁ, রেফারি খেলার মাঠে কি করে? হুইসেল, বাঁশি ব্যবহার করে। বিষয়টা হচ্ছে সেম হতে হবে, একই প্যাটার্নে হতে হবে। ঠিক আছে, তাহলে জাজ, গ্যাভেল, আর এটা অ্যান্সার হবে কি তাহলে? রেফারি, হুইসেল। রেফারি তার খেলার মাঠে বাঁশি ব্যবহার করে। এবার হচ্ছে অর্গান, কিডনি। হ্যাঁ, অর্গান মানে হচ্ছে অঙ্গ আর কিডনি হচ্ছে বৃক্ক। তাহলে বৃক্ক হচ্ছে এক ধরনের অর্গান, তাই না? ঠিক এরকম সম্পর্ক আছে কোনটায়? যেমন রিব আর হচ্ছে বন। রিব হচ্ছে কি? রিব হচ্ছে আপনার এই যে পাঁজর, বুকের পাঁজর, যেটা বুকের পাঁজরে হচ্ছে এক ধরনের হাড়। বুকের পাঁজরটা কি এক ধরনের হাড়, এটা বোঝাচ্ছে। এজন্য কি অর্গান, কিডনি, এটা হচ্ছে রিব, বন। এরপরে সোট কম্বাস্টন। হ্যাঁ, কম্বাস্টন এটা হচ্ছে সুট হচ্ছে ছাই, আর কম্বাস্টন হচ্ছে দহন বা আগুন জ্বালানো। এই যে বিষয়টা, এটার সম্পর্কটা তাহলে কেমন দাঁড়াচ্ছে? যে দহনের ফলে ছাই তৈরি হয়। হ্যাঁ, এরকম আমরা যদি এখানে দেখি যে সডাস্ট আর হচ্ছে উড কাটিং, তার মানে গাছ কাটার ফলে উড কাটিং, গাছ কাটার ফলে, কাঠ কাটার ফলে সডাস্ট, হ্যাঁ, গাছের গুঁড়ি তৈরি হয়। তাহলে এক্ষেত্রে আমরা সি নম্বর, ই নম্বর অপশনটা আমরা অ্যান্সার হিসেবে নিব। তারপর হচ্ছে পিউরিফাই ইমপারফেকশন, হ্যাঁ, পিউরিফাই ইমপারফেকশন, তাহলে বিশুদ্ধ করা আর ইমপারফেকশন দোষমুক্ত করা, দুইটা কেমন, এটা সিনোনিমাস হয়ে গেল, তাই না? বিশুদ্ধকরণের মাধ্যমে, পিউরিফাইয়ের মাধ্যমে ইমপারফেকশন বা দোষমুক্ত করা হয়। ঠিক একইভাবে আমরা দেখতে পারি যে ভেরিফাই ডাউটফুলনেস, ঠিক আছে, ভেরিফাই যাচাইয়ের মাধ্যমে সন্দেহমুক্ত করা হয়, ডাউটফুলনেস। তাহলে 4 নম্বরের অ্যান্সার হিসেবে আমরা নিব ডি নম্বর অপশন। 5 নম্বর কোশ্চেনে আমরা দেখব সেন্টারফিউজ সেপারেট, সেন্টারফিউজ সেপারেট। তাহলে সেন্টারফিউজ এটা হচ্ছে পদার্থ পৃথক করার কাজে যেটা ব্যবহৃত হয়, তাহলে সেন্টারফিউজ ব্যবহৃত হয় সেপারেটের জন্য, ঠিক আছে, সেন্টারফিউজ ব্যবহার হয় সেপারেট করার জন্য। ঠিক একইভাবে আমরা যদি দেখি কোলান্ডার ব্যবহৃত হয় ড্রেইন প্রবাহিত করার জন্য, ঠিক আছে। এবার মক ইমিটেট, মক হচ্ছে কি কারো কোনো কাজ নকল করে তাকে নির্দয়ভাবে উপহাস করা, হ্যাঁ, তাহলে মক ইমিটেট, ইমিটেট হচ্ছে নকল করা, তাহলে এটা সিনোনিম হয়ে গেল, তাই না, সিনোনিমাস। তাহলে এখানে আবার এই যে মক, কারো কোনো কাজ নকল করে তাকে নির্দয়ভাবে উপহাস করা, হ্যাঁ, ইমিটেট থেকে মক তৈরি হয়, মানে হচ্ছে উপহাস বা নকল করা, নকল করা থেকে উপহাস বা ইমিটেট মক তৈরি হয়। তাহলে এটাকে আমরা দিতে পারি চ্যালেঞ্জ থেকে কি হয় টন্ট, টন্ট হচ্ছে কি আপত্তিকর বা অপমানজনক মন্তব্য, হ্যাঁ, চ্যালেঞ্জ থেকে আপত্তিকর মন্তব্য তৈরি হয়। হচ্ছে ম্যালাড্রয়েট, ম্যালাডোইট আর স্কেল, হ্যাঁ, ম্যালাড্রয়েট হচ্ছে অদক্ষ আর স্কিল হচ্ছে দক্ষ, তার মানে বিপরীত শব্দ দেখতে পাচ্ছি, তাই না? তার মানে আমাদের অপশনে এমন একটা অপশন থাকবে যেখানে দুইটা বিপরীত অর্থ প্রকাশ করবে, হ্যাঁ, যেমন আমাদের গ্লিব প্রোফাউন্ডিটি, হ্যাঁ, প্রোফাউন্ডিটি, গ্লিব হচ্ছে কি, গ্লিব হচ্ছে বাকপটু, প্রোফাউন্ডিটি হচ্ছে জ্ঞানের গভীরতা। যারা বাকপটু তাদের জ্ঞানের গভীরতা দুইটা ভিন্ন বিষয় আর কি, হ্যাঁ, যারা জ্ঞানের গভীরতা তাদের বেশি তারা বাকপটু হয় না। এরপরে হচ্ছে কি ইকুইভোকেশন হচ্ছে অ্যাম্বিগুয়াস, হ্যাঁ, ইকুইভোকেশন হচ্ছে দ্ব্যর্থক আর অ্যাম্বিগুয়াস হচ্ছে দ্ব্যর্থক, দুটো সিনোনিম, একই রকম সমর্থক শব্দ। তাহলে নিচের কোন অপশনে আমাদের এরকম আছে? সি নম্বর অপশনটা যদি আমরা দেখি প্লাটিটিউড আর হচ্ছে ব্যানেল। প্লাটিটিউডটা কি? মামুলি, নিয়ম, গতানুগতিক, আর ব্যানেলটা হচ্ছে গতানুগতিক, ঠিক আছে। তাহলে এইখানে আমরা অন্যান্য অপশনগুলি কিন্তু পড়ছি না, আপনারা কিন্তু পজ করে ভিডিওটা পজ করে অন্যান্য ভিডিও অপশনগুলোর অর্থ দেখে নেবেন। আমরা পড়ছি না কেন? কারণ হচ্ছে আমাদের সময় বা ভিডিওর লেন্থটা যেন বেশি বড় হয়ে না যায়। আচ্ছা, তারপরে ভোলাটাইল টেম্পার, ভোলাটাইল টেম্পার এটা কি হচ্ছে? ভোলাটাইল হচ্ছে অস্থির, দোদুল্যমান, টেম্পার হচ্ছে মেজাজ বা ক্রোধ, রাগ, ঠিক আছে, এগুলা টেম্পার। তাহলে ভোলাটাইল হলো মানে টেম্পার হলো ভোলাটাইলের একটি পর্যায়, হ্যাঁ, অস্থির, অস্থিরতার একটা পর্যায় হচ্ছে টেম্পার। তাহলে টেম্পার হলো অস্থিরতা। তাহলে কি বলছে? ওয়েট রেডি, ওয়েট হচ্ছে রেডি এর একটি পর্যায়, মানে প্রস্তুত হওয়ার আগে একটু রেডি হতে হয়, ওয়েট করতে হয়, এরকম আর কি। সার্জন ডেক্সিটারিটি, হ্যাঁ, ডেক্সিটারিটি সার্জন, সার্জন কি? শল্য চিকিৎসা, ডেক্সিটারিটি হচ্ছে দক্ষতা, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে যে সার্জন শল্য চিকিৎসার জন্য ডেক্সিটারিটি দক্ষতার প্রয়োজন হয়, হ্যাঁ। তাহলে অ্যাক্রোবেট, অ্যাক্রোবেট এজিলিটি, অ্যাক্রোবেট হচ্ছে দরবাজিতে অ্যাজিলিটি তৎপরতার প্রয়োজন হয়, হ্যাঁ, অ্যাক্রোবেট দরবাজি আর অ্যাজিলিটি তৎপরতা, তাহলে দরবাজিতে তৎপরতার প্রয়োজন হয়, অ্যাজিলিটির প্রয়োজন হয়। তাহলে এর অ্যান্সার হচ্ছে অ্যাক্রোবেট এজিলিটি। হচ্ছে প্রুন হাইডেজ, হ্যাঁ, হেডজ, প্রুন হচ্ছে কি সুন্দর করে ঝোপ কাটা, ঠিক আছে, আর হেডজ হচ্ছে বাগান, বেড়ার প্রান্ত, ছোট ছোট ঝোপ গাছ। তাহলে এটা হচ্ছে হেডজ সুন্দর করে কাটা, ছাটা হলো প্রুন, হ্যাঁ, গাছ যখন সুন্দর করে ছাটি সেটা হচ্ছে প্রুন। তাহলে এখানে কি হবে? হেয়ার ট্রিম, মানে চুল সুন্দর করে ছাটা হচ্ছে ট্রিম করা, বা ট্রিম মানে ছাটা, ঠিক আছে। ফটোগ্রাফ লাইট, ফটোগ্রাফ লাইট, তাহলে কি হবে? লাইট আলো দিয়ে ফটোগ্রাফ আলোকচিত্র বা ছবি ধরা হয়। The sound, এটাও অ্যান্সার কি হবে? সাউন্ড আর হচ্ছে রেকর্ডিং আর সাউন্ড, হ্যাঁ, মানে সাউন্ড শব্দ দিয়ে রেকর্ডিং ধারণ করা হয়। তাহলে লাইট দিয়ে ফটোগ্রাফ ধারণ করা হয়, আলো দিয়ে ফটোগ্রাফ ছবি তোলা হয় বা ধারণ করা হয়, আর সাউন্ড দিয়ে রেকর্ডিং ধারণ করা হয়। এরপরে যেটা ছিল অ্যান্টিবায়োটিক ইনফেকশন, অ্যান্টিবায়োটিক ইনফেকশন, তাহলে অ্যান্টিবায়োটিক প্রতিষেধক দিয়ে ইনফেকশন প্রতিরোধ করা হয়, বা প্রতিষেধক অ্যান্টিবায়োটিক দিয়ে ইনফেকশন প্রতিরোধ করা হয়। তাহলে এটা অ্যান্সার কি হবে?
কগুলেন্ট ব্লিডিং, হ্যাঁ হচ্ছে কগুলেন্ট হচ্ছে রক্ত পড়া বন্ধ করার যন্ত্র, আর কগুলেন্ট দিয়ে ব্লিডিং রক্ত বন্ধ করা হয়, রক্ত ক্ষরণ বন্ধ করা হয়। তো হচ্ছে ইউলজি প্রেইজ, ইউলজি হচ্ছে প্রশংসাবাদ, হ্যাঁ, আর প্রেইজ মানে প্রশংসা, একটা হচ্ছে সিনোনিমাস আর কি, সমর্থক শব্দ। তাহলে এটা হচ্ছে ইলিজি লেমেন্ট, ইলিজি লেমেন্ট, এটা হচ্ছে ডি নম্বর অপশন, ইলিজি লেমেন্ট। ইলিজিটা কি ছিল? ইলিজি এটা হচ্ছে যে শোকগাথা, হ্যাঁ, আর ল্যামেন্ট হচ্ছে শোক, ইলিজি ল্যামেন্ট, ইউলজি প্রেইজ, এরকম অ্যান্সার। তো হচ্ছে damp, damp vibration, damp vibration, damp নিস্তেজ, ভাইব্রেশন ক্রমাগত ঝাঁকুনি বা কম্পন, তাহলে ড্যাম্প নিস্তেজের মাধ্যমে ভাইব্রেশন থাকে না, ঠিক আছে, নিস্তেজ হয়ে গেলে সেটার ভাইব্রেশন থাকে না। স্টান্স ফলো, ঠিক আছে, জলরোধক, স্টান্স ফলো, জলরোধকের মাধ্যমে ফ্লো বা প্রবাহ থাকে না, ঠিক আছে। তাহলে 15-র অ্যান্সার হচ্ছে ই। তারপর হচ্ছে abraded friction, abraded friction, abraded হচ্ছে কি ঘষে তুলে ফেলা, এর জন্য ফ্রিকশন ঘর্ষণ লাগে। আর এটা কি বলছে ভ্যাপোরাইজড হিট, বাষ্পায়িতর জন্য হিট লাগে, তাপ লাগে। তারপর হচ্ছে কোয়ারি স্টোন, কোয়ারি পানি পাথর খনি, কোয়ারি হচ্ছে পাথর খনি, স্টোন পাথর। আর হচ্ছে কি ফিল টেম্বার, ফল, ফেল টেম্বার, ফল হচ্ছে পাহাড় হতে টিম্বার কাঠ পাওয়া যায়, হ্যাঁ পাহাড় হতে টিম্বার, পাহাড় অঞ্চলে গাছ পাওয়া যায়, টিম্বার পাওয়া যায় গাছের গুড়ি। তারপর হচ্ছে ক্রিডিউলাস, ক্রিডিউলাস ডুপি, ক্রিডিউলাস কি? ক্রিডিউলাস হচ্ছে সরল বিশ্বাসী, আর ডিউপি হচ্ছে অতিরিক্ত বিশ্বাসের ফলে প্রতারিত হওয়া, ঠিক আছে। তাহলে ক্রিডুলাস সরল বিশ্বাসীগণ ডিউপ বা অতিরিক্ত বিশ্বাসের ফলে প্রতারিত হন, এটা কি হবে? বোর আর হচ্ছে insensitive, insensitive bore, insensitive মানে বোর অসভ্য ব্যক্তি, অতিরিক্ত ইনসেন্সিটিভ সংবেদনশীল হয়। তাহলে অ্যান্সার হচ্ছে বি। তাহলে thanks for watching, BANKER'S ZONE পরিবারের সাথে থাকুন। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবার জন্য শুভকামনা, সবার পরীক্ষা ভালো হোক। আসসালামু আলাইকুম।